আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউরোপ যারা যেতে চান তাদের খুব কমন একটা প্রশ্ন হচ্ছে গিয়ে বাংলাদেশে ইউরোপের এম্বাসি আছে কি না, বা থাকলেও কি কি এম্বাসি আছে। সো এই ব্যাপারটা নিয়ে অনেকে আসলে কনফিউজ থাকেন, অনেকে মনে করেন এই এম্বাসি আছে, ওই এম্বাসি আছে। সো এই ব্যাপারটা আমরা আজকে ক্লিয়ার করে দিব যে বাংলাদেশে কোন কোন ইউরোপিয়ান এম্বাসি আছে এবং যেগুলো নাই সেগুলো আপনারা কিভাবে আ কাজ করতে পারবেন। সো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। বাংলাদেশে অফিসিয়ালি ইউরোপের হচ্ছে গিয়ে আপনার সাতটা দেশের এম্বাসি আছে। এর মধ্যে হচ্ছে গিয়ে এক নম্বর আছে আপনার ডেনমার্ক, দুই নম্বর হচ্ছে ফ্রান্স, তিন নম্বর হচ্ছে জার্মানি, চার নম্বর ইতালি, পাঁচ নম্বর হচ্ছে লে- আ নেদারল্যান্ড, ছয় নম্বর স্পেন, আর সাত নম্বর হচ্ছে সুইডেন। আর এছাড়াও হাঙ্গেরির কিন্তু আপনার কনসিউলারের একটা অফিস আছে বাংলাদেশে। সো আপনি একটা এম্বাসি বলতে পারবেন না, আ আ হাঙ্গেরির কনসিউলার, সো কনসুলার। সো এই ক্ষেত্রে আপনারা মনে করেন যে হাঙ্গেরিটাও ব্যবহার করতে পারেন। বাট এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে আমি এম্বাসিগুলোর নাম বললাম, এই এম্বাসি ছাড়া যদি কারো আসলে অন্য কোনো এম্বাসির দরকার হয়, সেক্ষেত্রে সে কি করবে? সো এখানে মনে করেন যে আপনার ইউরোপের আরো যে দেশগুলো আছে এর মধ্যে বেশিরভাগই সেনজেনভুক্ত যে দেশগুলা, বেশিরভাগ দেশগুলার কাজ হচ্ছে গিয়ে আপনি এই এম্বাসিগুলোর মাধ্যমে করতে পারবেন। সো সেটা হচ্ছে আপনি ভিএফএস এ আপনি সরাসরি আ জমা দিয়ে ভিএফএস এর সাথে যোগাযোগ করে ওখানে আপনি কাগজপত্র জমা দিয়ে তারপর যদি এম্বাসি ফেস করতে হয়, এম্বাসিতে যেতে হয়, সেই কাজগুলো আপনারা এই এম্বাসিগুলোর মাধ্যমে করতে পারবেন। ধরেন ফর এক্সাম্পল নরওয়ের এম্বাসিতে যাবেন, আ আপনি এখান থেকে সরাসরি যেতে পারবেন। এখানে আপনার আ সুইডিশ এম্বাসি এম্বাসিতে আপনার নরওয়ের ইয়ে আছে। সো এরকম আরো অনেক এম্বাসি আছে যেগুলো হচ্ছে কি আপনারা এখান থেকে সরাসরি ফেস করতে পারবেন। আর দুই একটা এম্বাসি হবে যে এ, যেগুলো সেনজেনভুক্ত, এরকম কিছু এম্বাসি দুই একটা হবে, হাতে গোনা অত বেশি না, যেগুলো আপনারা আ এখান থেকে করতে পারবেন না, যেগুলোর জন্য ইন্ডিয়া যেতে হয়। সো ইন্ডিয়া তো এখন বন্ধ। তো ইন্ডিয়া বন্ধ হলে আপনারা কি করবেন? সো ইন্ডিয়া বন্ধ হলে হচ্ছে কি আপনাদের ভিসার উপর ডিপেন্ড করে আপনারা আ কোন এম্বাসি ফেস করতে পারেন বা কোন দেশে যাবেন। বাট সবচেয়ে সহজ যে ব্যাপারগুলো হচ্ছে এখন থাইল্যান্ডে আপনারা ওই এম্বাসিগুলো পেয়ে যেতে পারেন, যে এম্বাসিগুলো বাংলাদেশে নেই। যে আপনার আ সেনজেনভুক্ত যে আমি যেটা বললাম যে আপনার প্রায় সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন, কিছু মিস হবে। সেক্ষেত্রে আপনার থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, আ নেপালও দুই একটা থাকতে পারে। আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু আ ইয়ে করবেন, রিসার্চ করবেন। আমি এই ব্যাপারটা নিয়ে আসলে আমার জানা হয়নি যে নেপালে কোন কোন এম্বাসি আছে যেগুলো বাংলাদেশে নাই। সো আপনারা চাইলে এই ব্যাপারটা একটু গুগলে সার্চ করতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাদের আ ফাইন্ড আউট করে জানানোর চেষ্টা করবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আপনারা, আমার ডেসক্রিপশনে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আদারওয়াইজ আপনারা আমার মেসেঞ্জারও মেসেজ করতে পারেন, ঠিক আছে? সো আশা করি আপনাদের উপকার হবে ভিডিওটি। অনেক বন্ধুরা আছে যারা হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে জানতে চায়, তাদের সাথে শেয়ার করেন, উপকৃত হবে তারাও। সো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন সব আপডেট পাওয়ার জন্য। আর বেশি লম্বা করবো না ভিডিওটা, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।